বলেছিল কোটা না মেধা, কিন্তু আজকে তা দেখলাম নিজের স্বার্থ সিদ্ধির জন্য কোটার মতো অভিশাপ রাষ্ট্রের উপর নামিয়ে আনছে আবারও। আমরা খুব সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা এই বাংলাদেশে কোনো ধরনের কোটা মোটা দেখতে চাই না। আমরা কোন টেকনিশিয়ান দিয়ে প্রকৌশল ভাব চালাতে চাই না। আমরা নতুন করে কোনো মেধাবী শিক্ষার্থীদেরকে বাংলাদেশ থেকে হারাতে চাই না। সুতরাং আমাদের কথা সুস্পষ্ট, আমাদের যে 3 দফা দাবি আছে এবং পরে যে 5 দফা দাবি আছে সেটা অতি বিলম্বে খুবই শীঘ্রই গ্রহণ করতে হবে। অন্যথা আমরা দেখলাম রাষ্ট্রে অনেক আন্দোলন হয়, কিন্তু যখন প্রকৌশল শিক্ষার্থীরা আন্দোলন নামে তাদের উপর অগণিত হারে হচ্ছে বোমা নিক্ষেপ করা হয়েছে, যার কারণে এই নিরস্ত্র শিক্ষার্থীরা আহত হয়ে হাসপাতালে বেডে কাতরাচ্ছে। এটা কি কখনো মানা যায়? এই লজ্জা রাষ্ট্র কিভাবে দিবে আমি জানি না। আমরা চাই অতি বিলম্বে আমাদের সে আহত শিক্ষার্থীদেরকে যেন সুন্দর ট্রিটমেন্ট করা হয় এবং আমাদের যে দাবি দেওয়া আছে তা অতি বিলম্বে পূর্ণ করা হয়। ইনকিলাব জিন্দাবাদ। এ জালো রে জালো। সম্মানিত শিক্ষার্থীরা, আমরা সকলে আস্তে আস্তে শাহবাগের অভিমুখে রওনা দিব। সম্মানিত শিক্ষার্থীরা, আমরা আস্তে আস্তে শাহবাগ অভিমুখে রওনা দিব।